আপনাকে অবহেলা করতেই পারে, কি আসে যায় তাতে? সে অবহেলা করবে কি আপনাকে প্রায়োরিটি দেবে, আপনাকে ভ্যালু দেবে, সেটা তার ব্যাপার। এতে মন খারাপ করার কি আছে? আপনি তো কারোর কাছ থেকে কিছু জোর করে আদায় করে নিতে পারবেন না। কারোর কাছ থেকে গুরুত্ব বলুন কি কারোর কাছ থেকে ভালো লাগা বলুন, এগুলো তো আপনি জোর করে আদায় করে নিতে পারবেন না। আপনি আপনার মতো করে কাজ করে যান, আপনি আপনার মতো করে জীবনটাকে লিড করুন। কে বলেছে যে ওকে পাত্তা দিতে? ও যে অবহেলা করছে, আপনি কেন সেটা শুনতে যাচ্ছেন? আপনি কেন সেটাকে বোঝাতে যাচ্ছেন যে তুমি যে কথাগুলো বলছো তাতে সত্যি আমি অবহেলিত হচ্ছি, আমার মনে হচ্ছে যে তুমি আমাকে ইগনোর করছো, তুমি আমাকে অবহেলা করছো। এই ফিলিংসটা তার মধ্যে ঢোকাবেন না, মানে তাকে বুঝতে দেবেন না যে সে আপনাকে যে অবহেলা করছে, আপনি সত্যি সত্যি কিন্তু অবহেলিত হচ্ছেন না। আপনি জাস্ট পাত্তা না দিয়ে এড়িয়ে চলুন না। আপনি কি বলবো, ও কথায় কান দেবেন না। সদুপদেশ দিতে চান, দিলেন। সে যে আপনাকে টোনটিটকারি করছে কি সে যে আপনাকে অ্যাভয়েড করছে, এটা ফিল করবেন না। আপনি ভালোর জন্য বলেছেন, তার ভালোর জন্য করছেন, আপনি ভীষণ ভালো মানুষ, সবটাই ঠিক আছে। কিন্তু ও আপনাকে সহ্য করতে পারছে না, ও আপনার উন্নতি সহ্য করতে পারছে না। আপনি যে একটা নির্দিষ্ট লেভেল থেকে আরও উপরের দিকে উঠছেন, এটা সে কি বলবো মেনে নিতে পারছে না। তাই আপনার কথাগুলোকে সে অবহেলা করছে। করুক না, একদিন সে বুঝবে। আপনি এইসব ভেবে যে হায় রে আমার কথাকে গুরুত্ব দিল না, আমাকে অবহেলা করলো, আমি এত বোঝালাম, আমাকে এভাবে অবহেলা করলো, এগুলো যত আপনি ভাববেন তত আপনি উইক হয়ে যাবেন মনে মনে। আর একটা কথা কি জানেন, মানসিক দিক থেকে যদি আপনি উইক হয়ে পড়েন তাহলে কিন্তু আপনি স্ট্রং মনের অধিকারী হতে পারবেন না। বড় হতে গেলে মনের দিক থেকে স্ট্রং থাকতে হবে, হার্টের দিক থেকে স্ট্রং থাকতে হবে। ভাই অনেক লোক অনেক অবহেলা করবে, উপরে উঠতে গেলে পেছন ধরে টানবে, আপনাকে চায় না যে আপনি উপরে উঠুন, এসব শুনতেই হবে। কত বড় বড় মানুষের কথা ভাবুন না, যারা সফলতা অর্জন করেছে, যারা কি বলবো সফলতার শীর্ষে পৌঁছেছে, তাদের কথা ভাবুন, ইতিহাস পড়ুন, ইউটিউব দেখুন, ফেসবুকে তো কত মানুষের কত মনীষীদের কথা রয়েছে, ভাবুন। শুধু শুনে গেলে তো হবে না, সেটাকে ভাবতে হবে, দিয়ে কাজে লাগাতে হবে। কেউ একজন আপনাকে অবহেলা করেছে সেটা আপনি ভাবছেন, হ্যাঁ হতে পারে আপনার সেটা প্রিয় মানুষ, তাকে আপনি ভীষণ ভালোবাসেন, আপনি ভীষণ গুরুত্ব দেন, কিন্তু আপনার কোনো কথাকেই পাত্তা দেয় না, বয়ে গেছে। আপনি আপনার কাজ করে যান, আপনি ভালোবাসেন, আরও ভালোবাসুন, কিন্তু এটা কখনো তাকে বোঝাতে দেবেন না বা বোঝাতে যাবেনও না যে সে যে অবহেলা করছে আপনি মনে মনে এটা ফিল করছেন বা আপনি এটা বুঝতে পারছেন যে সে অবহেলা করছে, তাহলে সে আরও বেশি করে করবে। ভালো থাকবেন, অবশ্যই আপনাদের সুন্দর সুন্দর মতামতগুলো জানাবেন।